আমার জান্নাতের বাগানে খাদেমেরা বক্তার রস শুনেছে, বিরাট গলা, বিরাট ওয়াজ করে দাওয়াত দে। ও আম গাছের ছাল কি জাম গাছের ছাল যাচাই করলো না, গলা শুনে দাওয়াত দিল। আর এসে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করছে। বেটা খুঁটে করুনের বেটা বসে বসে গল্প করছে। কি ঠিক না বেটা? খারাপ মনে নেবেন না। তাহলে আজকে আপনারা বলেন, একজন আলেম হয়ে, একজন জ্ঞানী হয়ে সবাই দাঁড়িয়েছে, ও বেটা বসে বসে গল্প করছে। তাহলে আপনারা বলেন ওর মানুষত্ব জ্ঞান আছে? এই কথা বলবেন, মানুষত্ব জ্ঞান আছে? ও সামাজিক জ্ঞান আছে? নাই। মাইকটা ধরে বলছে, দাঁড়িয়ে দরুদ ও সালামটা করে মুস্তাহাসান মুস্তাহাব, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। ভালো করে বুঝবেন। তাহলে আমরা তো গুনাহগার, যে কাজটা করলে একটু নেকি পাবো সেই কাজটা তো আমরা বেশি বেশি করার চেষ্টা করব, ঠিক না ঠিক? কিন্তু ও বাবা, পরের দিন অন্য মাহফিলে গিয়ে ওই খুঁটে করণের বেটা বলে কিনা যে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করাটা হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে মুস্তাহাসান মুস্তাহাব জিনিসকে যে হারাম বলে ফতোয়া দেয় তার ঈমান আছে? আর জোরে বলবেন। বরবাদ। শুধু তাই নয়, অন্য একটা জলসায় ফতোয়া দিচ্ছে, আমরা রসুল পাকের নামটা নিয়ে কি করি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চুমা দিয়ে চোখে হাত বুলাই, ঠিক না বে ঠিক? কিন্তু ওই বেটা বলছে তুমি রসুলের ভালোবাসায় চোখে হাত বুলোবে, মুখে বুলোবে, ঠোঁটে বুলোবে, এটা তোমার কাছে ব্যাপার, এটা আমার কাছে হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। ওর ঈমান আছে? এই জোরে বলে, ওর ঈমান আছে? আমি আপনার দাদা পীরের আওলাদ, এক জায়গায় ওয়াজ করতে করতে ওই বিষয় আলোচনা করতে করতে আমার মাথা গরম হয়ে গিয়েছিল। আমি প্রতিবাদ করতে গিয়ে বলেছিলাম, আল্লাহকে সাক্ষ্য রেখে আল্লাহর কসম খেয়ে বলছে, আমি সাফেরী সিদ্দিকী যদি স্টেজে থাকতাম ও বেটার কোমরে লাথি মেরে ফেলে দিতাম। ঠিক বলেছি না ভুল বলেছি? খারাপ মনে নেবেন না। কিছু কিছু মৌলানা সাহেব ফোন করে বলছে, ভাইজান এত বড় মৌলানাকে এরকম ধরে বলা আপনার ঠিক হয়নি। কি ঠিক না বেঠিক? ঠিক বলেছে না ভুল বলেছে? এই জোরে বলেন না। যে ভাই খারাপ মনে নেবেন না, চোরে চোরে কি বলেন তো, মাসতুতো ভাই, চোরে চোরে মাসতুতো ভাই।